দিদিকে গিয়ে বলেছিলাম যে আমি সরে যাব, কিন্তু আমি এরকম।
আচ্ছা রিমি, আমার কথা শোনো, তুমি তো লাইভটা চালাবে রাত্রেবেলা, তুমি লাইভ চালাবে
হ্যাঁ,
দেখো এইসব ব্যাপারে কোনো কন্ট্রোভার্সি করো না, কথায় কথা পারবে,
না আমি আমি কন্ট্রোভার্সি তো স্টার্ট করিনি,
তোমাকে বলছি না,
ঠিক আছে।
আমাকে বলেছে, আমি অবশ্যই
লাইভে বলছি, লাইভে।
যে আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি,
আমি রিপ্লাই করবো।
হ্যাঁ একদম
কেউ কাউকে দান করতে পারে না। প্রীতম কারো বাপের সম্পত্তি না প্রীতমকে কেউ দান করবে, ঠিক আছে?
ভুল বলেছে, ঠিকই তো বলে দিয়েছে।
আমি ওপেন লাইভে জবাব দিচ্ছি এখানে। প্রীতম কারো বাপের সম্পত্তি না প্রীতমকে কেউ দান করবে, বা প্রীতম কারো বাপের সম্পত্তি না প্রীতমকে যে এসে গুছিয়ে দিয়ে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ তাহলে রিমিকে ফেল নাকি? ঠিক
তোমাকে গুছিয়ে দিয়ে গেছে বলো এই না যে প্রীতম তোমার পুরোপুরি। প্রীতম প্রীতম মা বাবার জন্ম দিয়েছে, প্রীতম ভগবানের। এবার তোমার মেয়ে হাজবেন্ড, তুমি বলতে পারো আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড তোমার, প্রীতম তোমার নয় পুরোপুরি, প্রীতম হচ্ছে ভগবানের, ভগবান আমার সৃষ্টি করেছে।
ঠিকই তো, একদম কথা ঠিক বলেছে প্রীতমের। তুমি
এবার যদি প্রীতমকে মনে করে যে দিশানি দান করবে, প্রীতমকে মনে করবে,
না আমি সেটা
না না
আমি কথা ক্লিয়ার করতে দাও, আমায় ক্লিয়ার করতে দাও। তুমি মনে করবে যে আমি প্রীতমকে দান করে দিলাম, প্রীতমকে নিয়ে ভালো থাক, এটি দিশানি মনে করবে আমি রিমিকে দান করলাম সুস্থ থাক, তার বাপের সম্পত্তি কিন্তু আমি নই।
আমি সেটা বলিনি,
আমি ক্লিয়ার করে দিলাম এখানে, আমি তোমাকে বলছি না, আমি ক্লিয়ার করে দিলাম।
ও রিমি, প্রীতম কথাটা কি বলছে তুমি বোঝো।
কেউ যদি ভাবে যে আমায় দান করে দিল, কারো বাপের সম্পত্তি না, আমি আমি ভালোবেসেছি, তার কাছে থেকেছি, ঠিক আছে?
লাইভে তোমাকে বাজে কথা বলেছে তো,
ভালোবাসাটা ছিল বলে তার কাছে আমি থেকেছি, এমন কোনো নেই যে তার বাপের সম্পত্তি বলে সে আমাকে রেখেছিল, সম্পত্তি হয়ে গেছে বলে আমাকে বিক্রি করে দিয়েছে, আমি অন্য তোমার হয়ে গেছি।
কথাটা বুঝতে পেরেছো কি বলেছে?
তোমার কি আমার বিক্রি করে দিয়েছে?
কালো আমার ওপরে ফেলে আছে, আজও ফেলে আছে।
আমি ওটাও বলিনি, তুমি বোঝো
তুমি রিমি রিমি মাথা
তুমি বুঝতে পারছো না কি বলতে চাইছি,
জামাটা
না।
বোকা তুমি
আমি বুঝেছি, ও যেটা বলছে আমি বুঝেছি।
ঠিক আছে, কালো আদরই
তোমাকে তো বলেছে কেউ যে রিমিকে দান করেছে, তাই বলে দিল যে রিমি আমাকে তোমাকে বলেছে যে ও তোমাকেই দান করেছে, মানে তোমার তুমি একদম হ্যাংলা, তোমার কিছু নেই, তাই
হ্যাঁ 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 হ্যাঁ, প্রীতমকে দান করে দিল আমাকে।
সামনে দরজাটা লাগানো জামা।
তোমাকে দান করেছে, এটা বুঝিয়েছে। তাই প্রীতম ক্লিয়ার করে দিল কথাটা, বুঝতে পেরেছো তুমি?
মানুষ
মহিলা, ঠিক আছে? ওর বাপ সেটা সাপোর্ট করে, বাপ হচ্ছে দালাল, দিশানির বাপ হচ্ছে দালাল, ওর মা হচ্ছে নোংরা জায়গার মহিলা।
আমাকে আজকেও বলেছে, কালকেও বলেছে।
দিশানির মা বাপ এই মানে দালাল আর নোংরা জায়গার মহিলা মিলে দিশানির জীবনটা নষ্ট করেছে। দিশানির জীবন না রিমি নষ্ট করতে গেছে, দিশানির জীবন না নষ্ট করতে গেছে প্রীতম। প্রীতম না দিশানিকে ঠকিয়েছে, না রিমি দিশানিকে ঠকিয়ে সংসার ঢুকেছে। যা করেছে মেন নাটক করেছে দিশানির মা আর বাপ। যার নিজের মা বাপ রক্তের হয়ে ঠিক থাকতে পারে না, তাহলে অন্য কাউকে দোষ দিয়ে নিশ্চয়ই লাভ নেই। তো অন্য কাউকে প্লিজ কিছু বলো না। ওর জন্মদাত্রী মা বাপই ওর ভালো না,
এতদিনে ভালোবাসা উঠতে পড়েছে, আর আগে কি ছিল? প্রথম তো ওই এসেছিল,
ওর জন্মদাত্রী মা কি বাপ কিন্তু প্রথম সংসারটা ওর মা বাপ ভেঙেছে। এমনকি একটা বছর ধরে, ক্লিয়ার বলছি, একটা বছর ধরে রিমি ছিল না, রিমি দান ক্লিয়ার করতে দাও, একটা বছর ধরে রিমি ছিল না, সম্পর্ক দিশানি আমি ছিলাম।
হ্যাঁ,
দিশানির মা যদি চাইতো নিজের মেয়ের সংসারটা ভালো হোক, নিজের মেয়ের কলঙ্কের দাগটা যদি আবার মুছে যাক, তাহলে দিশানির মা কিন্তু সব কিছু কমপ্লিট ঠিক করে নিতে পারতো, মেনে নিতে পারতো। তাই কিন্তু রিমি এখানে ঢুকতো কোনো পারতো না, বা রিমি ঢুকতোই না। রিমি যা মেয়ে, রিমি যা মেয়ে, রিমি যা মেয়ে, রিমি কখনো রিমি কখনো এখানে যখন দেখতো বাবা মেনে নিচ্ছে বা সব কিছু ভালো আছে, রিমি কোনো মধ্যে ঢুকতোই না।
আর ও তো পুরো ভালোই বাসেনি,
কিন্তু এর বাবা মাই রিমি দেওয়ার সঙ্গে কন্ট্যাক্ট করে প্রীতমকে খুন করা প্ল্যানিং, মার্ডার করা প্ল্যানিং সব রিমি, রিমির বাপ আর দিশানি মা মিলে করেছে। তো রিমির বাপ যেহেতু আমাদের সম্পর্ক এখন রয়েছে, আমি তাকে দুটো করে খারাপ কথা বলতে চাইছি না আজকে জায়গা দাঁড়িয়ে। কিন্তু যেখানে দিশানি মা আমার সম্পর্কটাকে নষ্ট করেছে, আমার জীবনে কালো দাগ লাগিয়েছে, এমনকি নিজের মেয়ের জীবনটা নষ্ট করেছে, তাই বলতে বাধ্য হলাম। ওর মা একটা নোংরা মহিলা ছিল, ওর মা একটা নোংরা মহিলা আছে, ওর মা একটা নোংরা মহিলা থাকবে, ওর মা একটা চরিত্রহীন মহিলা, ওর ওর বাবা একটা দালাল, মাকে নিলাম করে ওর মানে বউকে মানে ওর শিবানী ওর বর বউকে নিলাম করে বিক্রি করে খায়, এই জন্য বাবার কাছ থেকে।
আর এতদিন পরে আজকে ভালোবাসাটা উঠলে পড়লো, তুই প্রথমটা কোথায় গেল? আমি লাস্ট কতবার
আর অন্যের এমনকি ওর বাবার বন্ধুর সঙ্গে প্রেম প্রীতি করে বেড়ায়। ওর মা চায় না নিজের মেয়ের সংসার হোক, নিজের মেয়ের জীবনটা ভালো থাকুক, ওর মা কোনোদিনও চায়নি আর চাইবেও না। দিশানি মা বাবার জন্যই ক্লিয়ার বললাম, দিশানি মা বাবার জন্য দিশানি সম্পর্ক নষ্ট হচ্ছে।
এইভাবে এখানে লাইভে কারো কথা বলতে চাই না বলে দিল।
কেউ ফার্দার বলবে না প্রীতম দিশানিকে ঠকিয়েছে। আজকে রিমিকা পাঠানো প্ল্যানও কিন্তু পিছনে দিশানির মা, এটাও মাথায় রেখো। বাবলিদির সাথে কন্ট্যাক্ট করা থেকে শুরু করে সঞ্জিতের সাথে কথা বলে সব করছে দিশানির মা। এখানে কমটা কিন্তু দিশানির মা করেনি। আমাকে জেল খাটানোর প্ল্যানিং করা থেকে আমাকে খুন করার প্ল্যানিং থেকে সব দিশানির মা।
সবটাই রিমির বাবা মার দোষ হয়, ওদের বাবা ওর বাবার কোনো দোষ নেই।
এখানে রিমির মা বাবা জড়িত ছিল, তাই রিমি মা বাবার দোষ।
হ্যাঁ,
ওর মা বাবা পিছন পিছন করে তাই ওর মা বাবার দোষ নেই। ওর বাবা মা সবার কাছে সাধু, যাদেরকে তোমরা সাধু পাবো সে কিন্তু সাধু নয়। আজকে হয়তো প্রীতম কি দুনিয়া সবার মুখের উপর খিস্তি মেরে, আমি তারা বলি লোকে অনেক কিছু বলুক, লোক আচ্ছা লোক লোকে যা ইচ্ছে বলুক।
তোকে ভিক্ষা দেবে কে? তোর নিজের বোনকে কেউ ভিক্ষা দেবে?
এবার ব্যাপারটা হচ্ছে যে প্রীতম কি দুনিয়া মুখের ওপর সবকিছু বলে দেয়, সে ভালোভাবে হোক খিস্তি মেরে হোক সবকিছু ক্লিয়ার করে দেয়। কবিতাকে দুনিয়া খিস্তি মেরে দেয়, পাপিয়াকে দুনিয়া বলে দেয়, রিমি অফিসিয়াল সবকিছু মুখের ওপর বলে দেয়, পিঙ্কি পাল সবকিছু মুখের ওপর ডিরেক্ট বলে দেয়। আমি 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 চ্যানেলের নাম বলছি, কারণ আমি শাশুড়ি মা বলে বলছি না। আমি কবিতা দুনিয়া তো বলেছি, পাপিয়া কি দুনিয়া তো বলেছি, প্রীতম কি দুনিয়া বলেছি, রিমি অফিসিয়ালও বললাম। এবার এই চ্যানেলগুলোর দোষ কি জানো তো, মুখের ওপর ডিরেক্টলি যা হচ্ছে সব ক্লিয়ার করে দিচ্ছে। কিন্তু ওই শিবানী যে নোংরা মহিলাটা তলায় তলায় কাজ সেরে যে দিলীপ যে আছে কেষ্ট কেষ্টা, যার মেয়ের সঙ্গে প্রেম করেছি দিশানি মজুমদার, ঠিক আছে, ক্লিয়ার বলেছি, উচিত কথা বলি আমি সবসময়। এই ছোট লোক বাপের জন্য, এই কলঙ্কিনী মায়ের জন্য আজকে এই মেয়ের জীবনটা নষ্ট হচ্ছে তিলে তিলে, আর ভবিষ্যতেও হবে, এটা আমি লিখে দেবো, হবে হবে হবে।
আমি একবার লাইভ
কারণ ওর মা টাকা ছাড়া, ওর মা টাকা ছাড়া আর কিচ্ছু বোঝে না, ঠিক আছে। আগের ছেলেটা যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তার জন্য টাকার জন্য ঠিক ঠিক করেছিল। এমনকি দিশানি বিয়ে ঠিক করে গেছিল জানো, কোন দিশানি বিয়ে ঠিক করে, আমি তোমাদের ক্লিয়ার করি, দিশানি বিয়ে ঠিক করে কোন বরের দুখানা বাচ্চা মারা গেছে, কোন বরের বউ মারা গেছে, কোন বরের বউ ছেড়ে চলে গেছে, কার দুখানা বাচ্চা পয়দা করে গেছে, সেই সব ছেলের সঙ্গে দিশানি বিয়ে ঠিক করে।
কতবার তোর ঠাবড়ে গেল ভাষা কি বলছিস তুই?
আমি ভাষা বলিনি, এটা দিশানি মা ওর মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করে, মা কোনোদিনও ভালো চায় না আর চাইবেও না।
ওটা ওটা বাজে নোংরা কথা বলে। এবার লাইফটা আমাদের একটু ঘোরা, আমি একটা কথা বলি।
আমার লাইফ আমি বলতে দেবো না, আমার লাইফ আমি বলতে দেবো না, তোমার লাইফে কি বলবে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটাই বলে না, আমি চাইছি না যে পুরোনো কথা নিয়ে ঝগড়া অশান্তি করে কেউ কাউকে।
না না, এখানে বারবার করে আমি পূর্ণ কথা নয়, এখানে বারবার করে শুনতে হলো যে দিশানি বলেছে যে আমাকে দান করেছে রিমিকে, সেই কারণে আমি দিশানিকে আমি এক দিশানি ভিক্ষা বলুক দান বলুক যাই মন বলুক আবার নাই বলুক, যদি দিশানি বলে থাকে তাহলে একটা হলো আমি তোর বাপের সম্পত্তি নই, আর যদি না বলে থাকে তাহলে আমি সরি চাই নিচ্ছি, আমি তোকে কথাটা বলিনি। ক্লিয়ার হলো? আমি সম্পর্ক জড়িয়েছিলাম, ভালোবেসেছিলাম, কারণ কিন্তু ভালোবাসা বলে এমন নয় যে তার সাথে আমি আগে আমার নিজেকে আমি দান করে দিয়েছি, আমার বাবা মা তার কাছে আমাকে দান করে দিয়েছে, এটা তার সম্পূর্ণ ভুল ধারণা। এটা আমি ক্লিয়ার করলাম। আমি কাউকে ছোট করে বলছি, যদি এটাও বলে থাকে যে আমার ওর ভালোবাসাকে বা প্রীতমকে দান করে দিয়েছে, এটা ভুল করেছো, ও আমাকে কাউকে কখনো দান করেনি, আমি কোনো দানের পাত্র নেই কারো। ক্লিয়ার? মাথা জল দাও, আমার মাথা অত্যাধিক গরম হয়ে গেছে। ওই যে বলে বারবার শুনতে হচ্ছে যে দিশানিকে ঠকিয়েছো, দিশানি ছেড়ে দিয়েছো। আমি দিশানি ছেড়েছি? দিশানি মা দিশানিকে কেড়ে নিয়েছে লাইফ থেকে, পরিষ্কার কথা। সংসার ভেঙেছে, দিশানিকে কেড়ে নিয়েছে, কেউ ঢুকতে যায়নি নিজে ছেড়ে আগে।
খিস্তি দাও না, গালাগাল দাও, দিশানি মাকে কি খিস্তি দাও, ওই নোংরা মহিলাটা খিস্তি দাও যে রাতে দিনে রাতে নোংরামি করে বেড়ায় লোকের বাড়ি বাড়ি গিয়ে। বলে না এটা কি জানো তো কথাটা, মুখ মুখে উচিত কথা বল কারা বলতে পারে যাদের কাছে প্রমাণ থাকে। আর যা তলায় তলায় অনু অনু আমার অনু কোনো দোষ নেই, তারপরে এই যে আমার আমার বর এখানে কাজ করে, আমার এই হয়েছে আমার ওই হয়েছে, অনু অনু করে ওপরে অনু অনু করে, তলা দিয়ে অনুটি গোড়া কেটে দেয়। এটা হচ্ছে দিশানির মা। ওনার যদি কোনোদিনও কপাল ভাগ্য ভালো থাকে, উনি আমার লাইভ প্রতিদিন দেখে, আমি শুনেছি, যা দিশানির মুখ থেকেই শুনেছিলাম, উনি আমার লাইভ ভিডিও একটাও মিস করে না, ঠিক আছে? ওনার বড় মিস করে না, উনিও মিস করে না। তুই তোর বর, ওর বরকে, ওর বাবাকে, ওর মাকে দুজনকেই বলছি, যদি সামনে যদি তোমাদের কপাল খুব ভালো থাকে জীবনে আমার সামনাসামনি তোমরা হবে না, আর যদি হও সেদিনকে কতগুলো ভগবানের কাছে তোমরা পুজো দেবে তোমরা নিজেও জানো না।
আর আমি চাইছি না এই সমস্ত কথা বলে কেন অশান্তি করে।
একজনকে বলেছিলাম, একজন একজন আমার বাবা মা তুলে মা তুলে খিস্তি মেরেছিল, বলেছিলাম কেটে ফড়িং দিয়ে উড়িয়ে দেবো, তোমাদের যে কি উড়াবো তোমরা নিজেও জানো না। পাড়ায় বাড়ি পাড়াতে টিকতে পারবে না, বলে রাখলাম। যদি আমার সামনাসামনি কোনোদিনও পড়ে যাও, পিছন থেকে অনেক গোড়া কেটেছো, তোমার মেয়েকে ভালোবেসেছি বলে চুপ করে মেনে নিয়েছি, একদম ছাটকাট কথা।
সেদিনও তো কেমন দরকার।
আজকে আজকে তো আমার মেয়ে আমার সাথে নেই, এরপর যখন গোড়া কাটতে যাবে তোমার গোড়া থেকে মাংস তুলে তোমার বরকে খাইয়ে দেবো পুরো, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই বলেছি, এবার সংসারটাকে আবার ভাঙার চেষ্টা করবে।
তোমার গোড়া তুলে মাংস তোমার বরকে খাওয়াবো, তোমার বরের মাংস তোমাকে খাওয়াবো, বরের মাংস বউ খাবে, বউয়ের মাংস বর খাবে।
ঠিক বল
শিবানী মজুমদার এমনকি কেষ্টকে বললাম, এই দুটোকেই, যে বর দালাল আর মা হচ্ছে আর কি বললাম, এখানে মা মাসি তো বলতে পারলাম না এর থেকে বেশি।
না, যখন ওকে ওখান থেকে সাইড করে নিয়ে গেছে তাহলে ও ভালো থাক, কেন আবার নতুন করে প্রীতমের সংসার অশান্তি লাগার দরকার নেই।
আমি যদি ভালোবাসতাম এসব বলতে পারতাম। আমি কি বলেছি, দিশানি যদি এটা বলে থাকে দিশানি আমাকে দান করেছে, আমি কারো বাবার সম্পত্তি নই, না রিমির না দিশানি, দুটো মেয়েকেই বলেছি আমি।
হ্যাঁ ও বলেছে বাবা মার সন্তান ও।
আমি ওরা যেমন মা বাবার সন্তান, আমিও মা বাবার সন্তান, ভগবানের সন্তান। আমি কারো পাত্রে দান করা জিনিস নই। আমি দিশানিকে নোংরা কথা বলিনি, কিন্তু আমি যা বলেছি দিশানি মাকে বলেছি। যারা বলেছো আমি জীবন নষ্ট করেছি তাদেরকে বললাম নষ্ট আমি না, দিশানি মা বা বাপ করেছে। ক্লিয়ার?
নষ্ট সবাই সবাই, তাহলে ওকে ওকে তো
আমার মা নাগিনী, ঠিক বলেছো, নাগিনী হচ্ছে আমার মা। নাগিনা কি জানো তো, নাগিনরা কি করে, যখন তখন রূপ পাল্টা রূপ চেঞ্জ করে। আমরাও তাই, যখন তখন রূপ চেঞ্জ করছি। আজকে রিমি এসছে, রিমিকে ভালোবাসছি, কালকে দিশানি ছিল, দিশানিকে ভালোবেসেছি। যদি না করি কি হবে জানো, ছোবল খেতে হবে, নিজের ছোবলটা নিজের গায়ে পড়বে। ই দেখেছো নোকিয়া ফোনে একটা গেম হয় সাপের, এইভাবে এইভাবে এগুলো নিজের পয়েন্ট নিজেকে বাড়াতে হয়, ভালোবেসে বেসে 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 আস্তে আস্তে এরা এত বড় হয়ে যায়।
রাধা
যখন বড় হয়ে যায় তখন নিজের ছোবল নিজেকে খেতে হবে।
লাইভ
যদি সেটা না মেনে নিই নিজের ছোবল নিজেকে খেতে হবে। সেই কারণে আমার সব কিছু মানতে হয়।
লাইভ লাইভ
যখন দিশানি ভালোবাসে তখন দিশানিকে ভালোবাসতে হচ্ছে, আজকে রিমি পরিবার ভালোবাসতে হয়, রিমিকে ভালোবাসতে হচ্ছে। ক্লিয়ার বুঝতে পেরেছি? যদি না ভালোবাসতাম তাহলেও ছোট লোক, আর ভালোবাসলেও আমরা নাগিন নাগিন।
আমি বলবো তুই লাইভের কমেন্ট পড়িস না, যারা ভালো কথা
সেই দিয়েছো ভাই, একদম ভালো কথা বলেছো।
আমি ভালো কথাই বলি, প্রীতম ছাড় বাদ দে। কেন এক কথা আমি বারবার প্রতিদিন শুনবো না, প্রতিদিন রিপ্লাই করবো না, এই কারণে আজকে একবারে উত্তর দিলাম।
সবার কাছে আমি একটাই কথা বলবো, একটু শান্তিতে ভালোভাবে বাঁচতে দাও, আর কোনো অশান্তি চাইছি না।
দিশানিকে কষ্ট, দিশানিকে আমি কষ্ট দিইনি, দিচ্ছি না, দেবো না। এখানে যা বলেছে ওর মা বাবার সামনে, ওকেও সামনেও বলেছি, ওপেন লাইভও বলেছি, আজও তাই বললাম।
আর তুই বা কষ্ট দেওয়ার কে?
আমি কষ্ট দেওয়ার কেউ নই। আমি কষ্ট দেওয়ার কে? আমি সত্যি আমি কষ্ট দেওয়ার কে? যা নিজের মা মা নোংরামি করলে যদি মেয়ে কষ্ট না পায়, আমি আমার কাছে আজকে যেখানে নিজের মা নোংরামি করছে, বাপ নোংরামি করে বেড়াচ্ছে, সেখানে যদি মেয়ে না কষ্ট পেয়ে থাকে, আজকে যদি যে বউ আমার কাছে এক বছর চলে চলে গেছিলো, সেই বউকে যদি ওর মা বাবা দিয়ে যায়, সেখানেও তো কষ্ট পাওয়া উচিত নয়।
ওদের কাছে আমার স্ত্রী রয়েছে, আমি কি
আগে তো নিজের বাড়ির লোককে সামলাতে হবে, নিজের মা বাবাকে সামলাতে হবে। দিশানি বলেছে ভালোবাসা ত্যাগ করেছে, যদি ভালোবাসাও নিজে ত্যাগ করে থাকে সেটা ভালো বলেছে, সেটা ভালো কথা বলেছে। যদি ওই কথাটা বলে থাকে যেটা কমেন্টে লোকেরা উস্কাচ্ছ, তাহলেও ভুল বলেছে।
এই করে ঝগড়া বাজাচ্ছে। হ্যাঁ
এই করে ঝগড়া বাড়াতে পারো, আমি তাই কারণে বললাম, সে কথা আমি উইথড্র করলাম, কান ধরে সরি চাইলাম যদি সেটা না বলে থাকে। আর যদি বলে থাকে তাহলে ভুল করেছে। আমি আগেই বলছি, আমি না শুনে কথাটা বলেছি।
বল
ভিক্ষা দিয়েছে বলেছে, যে যার মতো বলুক, এবার আমি পরে দেখে নেবো।
আচ্ছা ক্লিয়ার করেছে, আর বলবি না।
যার যে ও যদি মনে হয় ভিক্ষা দিয়েছে, ও যদি ওটা বলে খুশি খুশি, ও যদি মনে হয় ত্যাগ করেছে খুশি খুশি, তোমরা বলে খুশি হয়েছো কমেন্টে, খুশি, খুশিতেই খুশি।
তুই তো কথা বলেছি, বল।
না ভুল কেউ করে না, ভুল শুধু করে প্রীতমকে দুনিয়ার ফ্যামিলির লোক। ঠিক আছে, ঠিক আছে, যারা যারা এখনো ভুল করোনি সাবস্ক্রাইব করে দাও, ঝাপা ঝাপ।
শোন, আমার দিকে একবার ঘুরে না বাবা, আমি খারাপ চাই বাবা।
কেমন আছো তুমি? ভালো আছো?
আমি একটা কথাই লাইভে বলি, একজন মা হিসাবে শোনো, আমি কোনোদিন প্রত্যেকদিন বলেছি, কোনোদিন কারো আজ পর্যন্ত ক্ষতি চাই না।
কিছু হয়নি।
ও ওর মতন খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, দূর থেকে ওকে আমি আশীর্বাদ করি। যদি ও কথাটা বলে থাকে, আমি জানি না ও কি বলেছে তোমাদের কমেন্টের অনুযায়ী, এইগুলো নিয়ে না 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 এগুলো নিয়ে ক্যাচাল করো না, তাই বলছি শোন আগে, এইগুলো তোমরা কেন আবার কমেন্ট করে ক্যাচাল বাঁধাচ্ছ?
না এবার তুমি এবার তুমি আমি এবার আমি এবার আমি এই ব্যাপারে ও কি শুনবই না,
ওকে ওর মতন ভালো থাকতে দাও। রিমিকে নিয়ে আমরা সুখে সংসার করতে পারি, ও ভালো থাক, এইটা চাইছি। কেউ তোমরা কমেন্ট করে সংসারে অশান্তি বাঁধিও না। তোমাদের কাছে জোর করে রিকোয়েস্ট করছি, ওকে ওর মতো সুস্থ ভালো থাকতে দাও। আমি তো ওরও ভালো চাই, আর রিমি যখন আমার বাড়ির বউ, আমি রিমিরও তো ভালো চাইবো না। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভুল বোঝাবুঝি দ্বন্দ্ব তোমরা করো না। তোমাদেরকে জোরাত করে রিকোয়েস্ট করছি এই ব্যাপারে, সবাই তোমরা ভালো কমেন্ট করো, এইটুকুই বলার, আর কিছু না।
কেমন আছো?
শুনে নিয়েছো।
ভালো আছো তুমি? কেমন আছো? ভালো।
प्रीतम की दुनिया, ये नाम नहीं, ये ब्रांड है, ब्रांड।
হুম।
टॉपिक चेंज करो प्लीज। चलो टॉपिक चेंज।
মানে ইউটিউবে চালিয়েছো ইনস্টাতে?
ইনস্টাতে আছে।
ইনস্টাতে কথা বলতে হয়?
হ্যাঁ।
আমি তো ভাবছি কি ইউটিউব আছে।
হুম
দেখছি তবে লাইভ করছি না।
ভালো।
হ্যাঁ দেখি
প্রীতম মাথা ঠান্ডা করো ভাই, আর মাথা ঠান্ডাই আছে গো, মাথা হুট করে গরম হয়ে গেছিলো। কেক দিলে আমাদের কান ধরে সরি চাইছি তোমাদেরকে, তোমাদেরকে কেক খাইয়ে দেবো। আমার ওয়ান মিলিয়ন যখন কমপ্লিট হবে তখন তোমাদের সব, আমার পুরো ফ্যামিলিটাকে ডাকবো একসাথে, যা খরচা হবে তোমার সবাইকে আমি ডাকবো, চেষ্টা করবো প্রত্যেকটা মানে সাবস্ক্রাইবারকে আমার বাড়িতে রাখার চেষ্টা করবো সেদিনকে, যেদিনকে আমার ওয়ান মিলিয়ন কমপ্লিট হবে।
আমি এরকম হয়
আর অল্প কটা সাবস্ক্রাইব বাকি আছে, মাত্র অল্প কটা, এখনই নব্বই হয়ে যাবে।
অনেক ভালো লাগে।
তোমরা যদি দু তিনজন সাবস্ক্রাইব করে দাও, যাবে সাবস্ক্রাইব করে দাও, এক্ষুনি নব্বই হয়ে যাবে।
কিছু হয়নি না? হ্যাঁ, ও ইয়েতে আছে, ইউটিউবে আছে।
আজকে সকালেও ব্লগ ছেড়েছি, এক্ষুনি একটু আগে একটা প্রীতম কি দুনিয়া ব্লগ ছিলাম, ব্লগটা দেখে আসো।
ইউটিউবে লাইভ করছো?
অ্যান্ড প্রীতম দেবনাথ একটা ব্লগ ছেড়েছি, সেটাও দেখে আসো। তিনখানা ভিডিও আপলোড হয়েছে তোমাদের জন্য, তিন তিনটে। তোমরা এত ভালোবাসা দিচ্ছ এই কারণে তিন তিনটে ব্লগ আপলোড হয়েছে। প্রীতম কি দুনিয়া সকালে, প্রীতম কি দুনিয়া বিকেলে, প্রীতম দেবনাথ বিকেলে, যাও দেখে আসো।
দেখো তো ইয়ে হচ্ছে। তাহলে আমি তোমরা লাইভে এসো, আমি
কাল সকালেও প্রীতম কি দুনিয়া ভিডিও আসবে, তো তার জন্য ওয়েট করো।
ওই ঘরে যাচ্ছি।
হ্যাঁ, ওই ঘরে চলো।